হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একদমই সহজভাবে দুইটি রুটি তৈরি করব, তাও আবার চিকেন দিয়ে দুইটি দুই রকমের রুটি, দুইটি রুটিতে দুই রকমের স্বাদ থাকবে। তো এই রুটিটি বানানো একদমই সহজ ছিল এই চিকেন বন রুটিটা। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। সর্বপ্রথমে এখানে আমি 1.5 বাটির মতো নিয়েছি ময়দা। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো ইস্ট, আর দিয়েছি এখানে স্বাদের জন্য লবণ। এখন শুকনো জিনিসগুলোকে খুবই ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবেই শুকনো জিনিসগুলো মিশানো হয়ে গিয়েছে। তারপরে এখানে নিয়েছি আমি কুসুম গরম পানি। এরকম গরম পানি নিতে হবে যে আপনি হাত দিয়ে ধরতে পারেন। এখন অল্প অল্প করে পানি দিব আর আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 4 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা দেওয়ার পরে খুবই ভালো করে আবারও একটু মথে নিচ্ছি। এই তো এটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এই ডোটা ঠিক এরকমভাবে তৈরি করতে হবে, একদমই নরমও হবে না আবার একেবারে টাইটও হবে না। এখন আমি ইস্টটাকে রেখে দিয়েছি ডোটাকে মাখিয়ে একটু গরম স্থলে, তখনই কিন্তু আমাদের ডোটা ফুলে যাবে। এই ফাঁকে দিয়ে আমি একটি চিকেনের পুরটা তৈরি করে নিচ্ছি। তার আগে কিন্তু আমি চিকেনটা সিদ্ধ করেছি। এখানে আমি 1 পিস চিকেন নিয়েছি। তারপরে একটি প্যানে সামান্য একটু তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা কিছুটা ভেজে নিব। তারপরে এই যে চিকেনটা এভাবে আমি একটু হাত দিয়ে বড় বড় করে ছাড়িয়েছি, এটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়েছি আমি 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তারপরে এখানে দিয়েছি, এই যেখানে আমি হাফ চা চামচ মশলা ব্যবহার করেছি, এই মশলার ভিতরে যা কিছু আছে সব কিছু দেওয়া, একদম শাহি জিরা থেকে শুরু করে সব কিছু। তো ওটা দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ। আর দিয়েছি এখানে ম্যাগি মশলার একটি প্যাকেট। এই ম্যাজিক মশলাটাতে সব কিছু দেওয়া থাকে, তারপরে আমি ওই মশলাটা ব্যবহার করেছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এক মুখার মতো দিয়েছি সয়া সস। তো সয়া সসটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে নিয়ে এখানে আমি সামান্য একটু দিয়েছি মরিচের গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়েছি। তারপরে আবারও খুব ভালো করে মিক্স করছি। এখানে লবণটা কম দিতে হবে যেহেতু এখানে সয়া সস দেওয়া আছে। তারপরে এভাবে খুব ভালো করে উলট পালট করে মিশিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটো সস। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো মেয়োনিজ। তারপরে সব কিছুকে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি চুলাটাকে অফ করে এটা চুলা থেকে নামিয়ে নিব, এটা আর রান্না করতে হবে না। এই তো 25 মিনিটের মতো এটা আমি একটি গরম স্থলে রেখে দিয়েছিলাম। এর ভিতরে কিন্তু আমার ডোটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন এইভাবে একটু পেস্ট করে বাতাসটা বের করে আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। এখন একটি বুটের উপরে নিয়ে নিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণ এটাকে খুব ভালো করে একটু মথে নিচ্ছি।
এখন এখান থেকে আমি দুটি ভাগে ভাগ করে দিচ্ছি, যেহেতু আজকে আমি দুইটি রুটি বানাবো আর দুইটি রুটি ঠিক দুই রকমের হবে। দুটোটাতে আমি চিকেন ব্যবহার করব, কিন্তু দুইটি রুটি ঠিকই দুই রকমের হবে। একটা হবে একদম সফট পঞ্চি একদম জালিদার হবে একটি রুটি, আরেকটা রুটি থাকবে একদম তন্দুর রুটির মতো। তো আমি একটি ডো নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এভাবে একটি বেলনির সাহায্যে আমি একটি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু অবশ্যই গোল হবে না, এরকম লম্বা হবে। তা আমি একটু লম্বা করে রুটিটা বেলে নিয়েছি। এখন এই রুটিতেও চিকেনের পুর দিয়ে দিচ্ছি একটি সাইডে, যেহেতু এটাকে আমি ডিজাইন করব। এখন একটি নাইফের সাহায্যে এভাবে একটু পিস পিস করে কেটে নিচ্ছি। একদমই সহজ, দেখতে একদমই বেকারির মতো লাগবে। ভাববে যাকে দিবেন খাওয়ার জন্য সে ভাববে হয়তো আপনি বাহির থেকে কিনে এনেছেন। তো এইভাবেই আমি একটু এভাবে কেটে একটি ডিজাইন করে নিয়েছি। তারপরে এভাবে চতুর্দিকে একটু খুব ভালো করে সিল করে দিচ্ছি যেন এটা ছুটে না যায়। এখন এটাকে 15 মিনিট রেখে দেবো, তাহলে কিন্তু এটাও ফুলে যাবে। তারপরে এরকম একটা স্টিলের প্লেটে একটি কাগজ বিছিয়ে রুটিটাকে আমি সেট করে নিয়েছি। তারপরের যে রুটিটা ছিল এটাও একটু তৈরি করে নিচ্ছি। এটাকে এভাবে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এই রুটিটা এরকম গোল বানাবো, এর জন্য গোল করে বেলেছি। তারপরে বাকি যে চিকেনের পুরটা ছিল এটাও কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে এইভাবে রুটির চতুর্দিকে ধরে রুটিটাকে খুব ভালো করে কাভার করে দিচ্ছি। এই রুটিটার উপরের যে অংশটা ছিল এটা হবে একটু পাতলা, আবার খুব বেশি পাতলা না, নিচের অংশটা একটু ভারী হবে। তো এই রুটিটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। তারপরে এটার উপরে হালকা একটু ডিজাইন করব, এটা বোঝা যাবে। তারপরে এই রুটিটা আমি এরকম সাদাই রাখতে চাচ্ছি, এর জন্য এটার উপরে শুধু দুধ ব্রাশ করেছি। আর তৃতীয় যে রুটিটা ছিল এটার উপরে দুধ আর হচ্ছে ডিমের কুসুম মিক্স করে আমি এটা ব্রাশ করেছি। এখন কিছুটা সাদা তিল দিয়ে দিচ্ছি দেখার সুন্দরের জন্য। এখন চুলায় চলে যাচ্ছে। একটি কড়াই আমি হাই হিট করে গরম করে তারপর নিচে দু তিনটি কাগজ দিয়েছি। তারপর একটা স্টারের উপরে আমি এইভাবে দুটোটা রুটি বেক করেছি। একটা করেছি 20 মিনিট আর একটা করেছি আমি 30 মিনিট। গোল রুটিটা ছিল 20 মিনিট, এই রুটিটা ছিল 30 মিনিট। তা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এডিট করার সময় একটু এদিক সেদিক হয়ে গিয়েছে, এর জন্য আমি বেক কীভাবে করেছি আসলে দেখাতে পারছিলাম না। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার রুটি দুইটা। আমি একটু কেটে দেখাচ্ছি। এই রুটিটা একদম সেম টু সেম তন্দুর রুটির মতো ছিল, এত বেশি মজাদার ছিল এই গোল রুটিটা যে আমি বলে বোঝাতে পারবো না। যদি ভিডিওটা দেখার পরে কারো কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, আমার বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর এই রুটিটা অনেক বেশি সুন্দর ছিল, ভিতরে একদম পঞ্চি জালি জালি ছিল। আমি বলেছি যে দুইটি রুটি কিন্তু ঠিক দুই রকমের হবে, যেহেতু আমি একটিভাবে কাওয়া করে তারপর রুটি তৈরি করেছি, কিন্তু এখানে ডিফারেন্ট ছিল। একটি রুটি আমি কম বেক করেছি আর একটি পরে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।